বিধি, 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 আপনাকেই তো খুঁজছি আমি, এতক্ষণ ধরে আপনাকেই তো খুঁজছিলাম আমি, সেই জন্য এখানে এসেছি। কিন্তু আপনি তো এখানেই আছেন। আপনি কি চান? দাদুর ইচ্ছে পূরণ করার জন্যেই আমরা আপনার মূর্তি খুঁজতে জঙ্গলের মধ্যে গিয়েছিলাম। আমাদের সাথে তো যা হওয়ার হয়েছে, কিন্তু এই সরল মেয়েটা বিধি, ওকে আপনি কি করে এত কষ্ট দিচ্ছেন? দিন রাত আপনার পুজো করে, আর রাত দিন সব সময় ওর মুখে আপনারই নাম থাকে। হ্যাঁ, আপনারই নাম। হ্যাঁ, আপনাকে ও নিজের মা বলে। আর একজন মা নিজের সন্তানকে এত কষ্টে এত দুঃখে কি করে দেখতে পারে? কেন আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? কেন? আচ্ছা, আমার জন্য না হোক, বিধির জন্য অন্তত প্লিজ আমায় সাহায্য করুন। ওকে খুঁজতে কোনো রাস্তা দেখান আমায়। বিধি খুব কষ্টের মধ্যে আছে, খুব বিপদে আছে, প্লিজ।
এদের বিন্দু মাত্র দায়িত্ববোধ নেই।
কি হলো করুণা দিদি, আপনাকে তো চিন্তিত লাগছে কেন?
কেন চিন্তা করবো না বেয়ান? আবিরকে দেখুন, যতক্ষণ হলো গেছে একবারও কল করেনি। আমি সকাল থেকে ফোন করে যাচ্ছি আর ওকে ফোনে পাচ্ছি না। ভীষণ চিন্তা হচ্ছে আমার।
আরে জঙ্গলে নেটওয়ার্কের প্রবলেম থাকে অনেক রকম, ওই জন্যই হয়তো ফোন লাগছে না। আপনি এত চিন্তিত হবেন না।
সত্যি কথা বলবো আপনাকে, যেদিন থেকে এই অমাবস্যার ব্যাপারটা শুনেছি আবিরকে নিয়ে ভীষণ টেনশন হচ্ছে আমার।
ওহো, আপনিও না, কিচ্ছু হবে না দিদি।
ভগবান করুন এমনটাই হয়। আচ্ছা, ত্রিশলা এখন কেমন আছে?
এটাই তো আমার সগুনা দিদির ঘর। সগুনা দিদি, সগুনা দিদি, আমি জানতাম তুমি তোমার প্রতিশোধ নিতে নিশ্চয়ই আসবে। দিদি ওঠো দিদি, দেখো তোমার ভাই এসেছে। দিদি, আগের জন্মেও যেরকম ছিল এই জন্মেও সেই রকমই আছে। আমি খুব ভালো জানি দিদি, তোমার এই অবস্থা আদিনাথই করেছে। আমি চলে এসেছি, এবার ওঠো দিদি, একদম চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব, সব ঠিক করে দেব দিদি। মনে হচ্ছে দিদি যে কালা জাদু শিখিয়েছিল সেটা ব্যবহার করবার সময় এসেছে। আমি এক্ষুনি আসছি দিদি।
বিধি, বিধি চোখ খোলো, চোখ খুলে আমাকে দেখো। তোমার সাহেববাবু তোমার কাছেই আছে। বিধি কিছু তো বলো, তোমার চোখ খোলো। তোমার খুব ভালো লাগে না আমাকে বিরক্ত করতে? আমি তোমার সামনে আছি, আমায় যত বিরক্ত করার তুমি করতে পারো। এদিক ওদিকে, কখনো আমার ঘরে, কখনো অন্য কোথাও। এখন এখন করো না প্লিজ, তোমার চোখ খোলো, আমার সঙ্গে কথা বলো। তুমি আমার কথাগুলো সিরিয়াসলি নিয়েছো, তুমি তোমার চোখ খোলো, কিছু তো বলো। বিধি, বিধি চোখ খোলো প্লিজ। বিধি আমার প্রশ্নের উত্তর দাও প্লিজ, তুমি চোখ খোলো।
বাহ সগুনা দিদি, আমার দিদির জ্ঞান চলে এসেছে, আমার দিদি জেগে উঠেছে। দিদি, জয় তারা চামুন্ডা, আমার সগুনা দিদি জেগে উঠেছে।
কে কে তুমি? আর আমি এখানে কি করে এলাম? এসব কি?
সগুনা দিদি, আমি তোমার ছোট ভাই পারস, আমাকে চিনতে পারছো না?
ভাই, নিজের চেহারা দেখেছো? আমার দাদুর বয়সী লাগে তোমাকে। আর এসব কি? এসব তুমি করেছো নাকি?
না না দিদি, আমি করিনি। দিদি তোমার সত্যি মনে নেই? আমিও করিনি, আদিনা তো করেনি।
দেখো, আমি জানি না তুমি কার কথা বলছো। আর আমার নাম ত্রিশালা, আমার নাম শাগুনা নয়। এসব বের করো, আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে এখান থেকে।
হ্যাঁ দিদি, হ্যাঁ, আমি তো তোমায় খুঁজতে খুঁজতে এখানে এসেছি। তোমার কিচ্ছু মনে নেই? আমাকেও মনে নেই, আদিনাথকেও মনে নেই। তুমি আমার সগুনা দিদি, এটা তোমার পুনর্জন্ম। বহুদিন আগে তুমি এই প্রাসাদের রানী ছিলে, রানী সগুনা। গত জন্মে তুমি যা করতে পারোনি সেটা করতেই তুমি ফিরে এসেছো। তুমি তোমার অসমাপ্ত কাজ শেষ করো দিদি।
দেখো, এসবে আমার কিছু যায় আসে না। আমি আগের জন্মে এই জন্মে কি ছিলাম কি আছি আমি কিছু জানি না, আর ওসব শোনার কোনো সময় নেই আমার কাছে। আমার শুধু আবিরকে নিয়ে যায় আসে, আর ও জঙ্গলে একা আছে। আমাকে যেতে হবে, গিয়ে ওকে বাঁচাতে হবে। আর এই পুনর্জন্ম, আগের জন্ম, পরের জন্ম, এসব সম্পর্কে আমি জানি না। শুধু আবির এখনো আমার আছে, আগেও ছিল আর এর পরেও থাকবে। এবার সরো এখান থেকে। কোথা থেকে বেরোবো কে জানে।
সগুনা দিদি, সগুনা দিদি, আমার কথা শোনো।
বিধি তাকাও তুমি, বিধি আমার দিকে তাকাও, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? বিধি, বিধি চোখ খুলে আমার দিকে তাকাও। দেখো আমি তোমার সামনেই আছি, তোমার সাহেববাবু তোমার কাছেই আছে। তোমার খুব ভালো লাগে না আমাকে বিরক্ত করতে? যত বিরক্ত করার তুমি করো, কিন্তু একবার চোখ খুলে তাকাও প্লিজ। বিধি, বিধি প্লিজ, আমি আমি তোমায় বলতাম না আমার সামনে থেকে চলে যাও, আমাকে বিরক্ত করো না, কিন্তু এখন তুমি যত বিরক্ত করার আমাকে করতে পারো। বিধি প্লিজ, বিধি, বিধি।
বিধি, আমার দিকে তাকাও প্লিজ, কিছু তো বলো। তুমি এইভাবে হেরে যেতে পারো না বিধি। বিধি, বিধি প্লিজ আমার দিকে তাকাও, তোমার কিচ্ছু হতে পারে না। তুমি কিভাবে ওই সমস্ত গুন্ডাদের শায়েস্তা করলে, তোমার তোমার কিচ্ছু হতে পারে না বিধি। বিধি চোখ খোলো, আমার সঙ্গে কথা বলো। বিধি, মনে আছে তুমি আমাকে নিজে হাত গাড়ি চালিয়ে ক্লিনিকে নিয়ে গিয়েছিলে, আমার চিকিৎসা করিয়েছিলে? বিধি,
হ্যালো, আপনি আমাদের টাকাটা রেডি রাখুন ম্যাডাম।
আমার কাজ হয়েছে,
আপনার রাস্তার কাঁটা এতক্ষণে হয়তো স্বর্গে চলে গেছে ম্যাডাম।
টাকার চিন্তা করো না। আর আবির, আবির কোথায়?
ওই ছেলেটা ম্যাডাম মেয়েটাকে বারবার বাঁচানোর চেষ্টা করছিল, বারবার বলা সত্ত্বেও রাজি হয়নি, তাই বাধ্য হয়ে ওকে আমাদের মারতে হয়। এই মুহূর্তে বড় রাস্তার পাশে যে নদীটা রয়েছে তার পাশে পড়ে রয়েছে হয়তো।
তোমার সাহস হয় কি করে আবির তোমারের গায়ে হাত দেওয়ার?
কিন্তু ম্যাডাম ও
তোমাকে তো আমি পরে দেখে নিচ্ছি, আগে আমি আবিরকে বাঁচাই।
দাঁড়াও সগুনা দিদি, দাঁড়াও, আমার জন্য দাঁড়াও। সগুনা দিদি, সগুনা দিদি, সগুনা দিদি দাঁড়াও।
এর যখন এতক্ষণ জ্ঞান ফেরেনি তখন আমায় কিছু করতে হবে। ঠান্ডায় ওর কোনো ক্ষতিও হতে পারে। কি করি কি করি, হ্যাঁ, আগুন, আগুনের তাপে বিধির জ্ঞান ফিরে আসতে পারে। ব্যাস বিধি, আমি এক্ষুনি কিছু করছি, তুমি শুধু হেরে যাবে না। তুমি আমার কথা শুনতে থাকো। আমি এইভাবে বিধিকে মরতে দিতে পারি না। ওর এই অবস্থার জন্য দায়ী শুধুমাত্র আমি। না ও আমাকে বাঁচানোর চেষ্টা করত, আর না ওর এরকম ক্ষতি হতো।
এইরকম আবহাওয়াতে আগুন ধরানো তো খুবই মুশকিল মনে হচ্ছে, কিন্তু ওকে বাঁচাই বা কি করে? একটা উপায় আছে।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
আমায় ক্ষমা করে দিও বিধি, তোমার শরীরকে গরম রাখতে হবে।
तारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ रे। ओ तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे।
আরে এই বুড়োটা তো আমার পিছনেই পড়ে গেছে।
দিদি, গাড়ি থামাও দিদি, সগুনা দিদি। মনে হচ্ছে দিদি এমনিতে কথা শুনবে না, আমাকেই কিছু করতে হবে। এখন তো মন্ত্র প্রয়োগ করতেই হবে আমাকে।
ওম হ্রিম ক্লিম চামুন্ডায় বিচ্ছে নমঃ।
আরে ও এখানে কিভাবে এলো? আরে সরো, আমাকে যেতে দাও। এই বুড়োটা এইভাবে আমার কথা শুনবে না।
মাফ করো দিদি, তোমাকে আটকাবার আমার অন্য কোনো রাস্তা আর ছিল না। এখন এই ধোঁয়াতে গাড়ি কি করে চালাবে?
আরে এই বুড়োটা কোথায় গেল?
এই শুনয় না দিদি, মাই গড, এর মাথায় যে কি চলতে থাকে আমি কিছু বুঝতেই পারি না। এনিওয়েজ, ফরগেট that, তাড়াতাড়ি ভিতরে যাই, ত্রিশালার কি অবস্থা সেটা দেখি, বেহুশ হয়ে আবার কিছু হয়ে না যায়। চলো। এ কি, দরজাটা খুললো কিভাবে? কেউ ত্রিশালাকে এই অবস্থায় দেখে ফেললো না তো? ও মাই গড, চলো।
ও গড, আরে এ তো পুরো মাথা খারাপ দেখছি। তুমি নিচে নামো, নইলে মারা পড়বে।
না দিদি না, আশি বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আর দ্বিতীয়বার তোমাকে ওই ভুল করতে দেব না। আমি তোমাকে মনে করাবই, তুমি সগুনা দিদি, আমার বোন। গত জন্মে তোমার সঙ্গে যে অনর্থ হয়েছে সেটাও তোমায় বলবো। যাকে তুমি তোমার ভালোবাসা মনে করছো না, সে আসলে তোমার শত্রু দিদি।
কি মাথা খারাপ লোকের পাল্লায় পড়লাম রে বাবা। থাকো এভাবে, গাড়ি থামলে নিজে এমনি নেমে যাবে।
এটা হতে পারে না, এটা কোনোভাবে হতে পারে না। ত্রিশালার পক্ষে এই শেকল একা একা খোলা সম্ভবই না। তাহলে কোথায় গেল? আমি তো ওকে এত কড়া ডোজ দিয়েছিলাম, ওর তো এত তাড়াতাড়ি হুঁশে আসারই কথা না। আমার মনে হয় ওর মধ্যে আবার পাগলামি শুরু হয়েছিল, সেই জন্যই ও শেকলটা খুলতে পেরেছে। হে ভগবান, এর আগে কেউ ওকে এই অবস্থায় দেখে ফেলুক, আমাদের ওকে খুঁজতে হবে। চলো তাড়াতাড়ি।
তোমার কোনো ক্ষতি হতে দেব না আমি, কোনো ক্ষতি হতে দেব না। কি করব? যতক্ষণ বিধি, যতক্ষণ না তুমি আমার সঙ্গে ঝগড়া করো আমার একদমই ভালো লাগে না, একদমই না। বিধি, বিধি প্লিজ তোমার চোখ খোলো, আমার জন্য না হোক তোমার মায়ের জন্য তো চোখ খোলো। দেখো তোমার সাহেববাবু তোমার কাছেই আছে, একবার চোখ খুলে তাকাও বিধি, একবার তাকাও আমার দিকে। আর কত বিরক্ত করবে আমায়, আর কত কষ্ট দেবে আমাকে। আচ্ছা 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 ঠিক আছে, আমি ক্ষমা চাইছি তোমার কাছে, আমি ক্ষমা চাইছি, সরি। প্লিজ আমার দিকে তাকাও, প্লিজ ওঠো, আমি ক্ষমা চাইছি বারবার তোমায় বকার জন্য আর সবসময় তোমায় কষ্ট দেওয়ার জন্যে আর তোমার সঙ্গে ঝগড়া করার জন্য। বিধি প্লিজ আমার দিকে তাকাও।
আমি আমি কখনো তোমায় বলিনি, যখন তুমি কোনো উল্টোপাল্টা কথা আমাকে বলো আর আমায় কোনো উল্টোপাল্টা আইডিয়া দাও, আমার রাগ হয় না, বরং আমার খুব ভালো লাগে। কিন্তু আমি বলতে পারিনি। বিধি প্লিজ আমার দিকে তাকাও।
দিদি আমার কথা শোনো দিদি, আমার।
ও তো এই জায়গাটার কথাই বলেছিল, কিন্তু আবিরকে কোথাও দেখতে পাচ্ছি না। আবির, আবির,
সগুনা দিদি, এটা তুমি কি করছো? তুমি এখানে প্রতিশোধ নিতে এসেছো, এটা করতে নয়।
আপনি আজে বাজে কথা বন্ধ করুন। আবির, আবির, আবির,
তোমার তোমার সত্যিই মনে পড়ছে না? মনে করার চেষ্টা করো। ছোটবেলায় আমরা দুজন প্রতিবেশীর বাগান থেকে পেয়ারা চুরি করে খেতাম।
আমি আপনাকে চিনি না, আমি এখানে শুধু আবিরকে খুঁজতে এসেছি, ব্যাস।
আরে রামুর চোট লেগেছিল, কত রক্ত পড়েছিল ওর।
আমি তোমার দিদি নই। আবির,
দিদি, দিদি।
আবির, কোথায় তুমি? আবির, আবির। এগুলো তো বিধির গয়না।
আর যখন তুমি কাঁদো তখন আমার মনে হয় যে তোমাকে আমি জড়িয়ে ধরে তোমার সমস্ত দুঃখ, সব কষ্ট আমি নিজের মধ্যে নিয়ে নিই। বিধি প্লিজ আমার দিকে তাকাও, আমার দিব্যি দিচ্ছি তোমাকে, আমার দিকে তাকাও। বিধি, আমার মন জানে যে তুমি খুব ভালো, খুব মিষ্টি একটা মেয়ে, কিন্তু আমার মনকে কি করে বোঝাবো, ওকে বোঝাতেই পারি না। বিধি, বিধি প্লিজ তোমার চোখ খোলো, প্লিজ বিধি, একবার আমার দিকে তাকাও বিধি।
बंधन से कब हम जुदा है, हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।